জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ইনকলাব জিন্দাবাদ। আঠারোটিলা পুটিখাল রাস্তায় মাটি টানা মানবে না, মানবে না। আঠারোটিলা পুটিখাল রাস্তায় মাটি টানা মানবে না, মানবে না, মানবে না। কোনো টিপার ঢুকতে দিব না, কোনো টিপার ঢুকতে দিব না।
মধ্যধলার নতুনবাজার-আঠারোটিলা-পুটিখাল পূর্ত সড়কের অবস্থা অত্যন্ত বেহাল। এই পূর্ত সড়কটি গুঁড়িয়ে দিচ্ছে মাটি বোঝাই ভারী ডাম্পার এবং টিপার, এমনটাই অভিযোগ স্থানীয়দের। ভারতমালা প্রকল্পের অধীন ধনেহরি নতুনবাজার ভাইরিংটি ফোর লেনের রাস্তার কাজ আটকে দিলেন আঠারো টিলা পুটিখাল গ্রামের ক্ষুব্ধ জনগণ। মধ্যধলায় নতুন বাজার সংলগ্ন আঠারো টিলায় ভারতমালার চার লেনের রাস্তার কাজ আটকে দিয়েছেন জনগণ। রাস্তায় মাটি টানার কাজে নিয়োজিত জন্ডু কনস্ট্রাকশনের ডাম্পার টিপার গাড়িগুলি এদিন আটকে দেন জনগণ। ওভারলোডেড মাটি বোঝাই ভারী ডাম্পারগুলি গুড়িয়ে দিচ্ছে গ্রামীণ রাস্তা বলে অভিযোগ জনগণের। ভুক্তভোগীরা জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন যাতে অতি সত্বর এ ব্যাপারে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়।
পারবা কিন্তু তাই তাই না কিছু কইছেন না, গেছেন গিয়ে। আমরা তো কিছু একটা কইয়া যেতা যে না এটা রাস্তাটা টিপার চলতো না, ডাম্পার চলতো না, এটা ডাম্পার লইয়া এই পুলের উপরে পঁয়ত্রিশ টন চাল্লিশ টন লইয়া যার, তারা গাড়ির ওইটা আছে দশ টন এগারো টন, তারা ফুল বডি লইয়া যার পঁয়ত্রিশ টন চাল্লিশ টন লইয়া যার। এটা পুল থাকবো নি, এটা সতেরো টন পুল পুল আছে, রাস্তার আছে ওই পুলের ইয়ে আছে দশ টন থেকে উপরে পারতো না এই রাস্তা রাস্তার, কিন্তু তবুও তারা মানে না কইলে জবরদস্তি লইয়া যার।
ফুল ক্যাপাসিটি সতেরো টন।
জনতা তারা কিছু নাই, তারা ডেইলি দুই দিন পরে পরে আইয়া হামলা করে না আমরা গাড়ি চালাইমু, গাড়ি লইয়া আসি। আজকে সকালে ছয় সাতটা গাড়ি লইয়া আসি, আমরা আটকাইছি না করছি। তখন তারা কয় তোমরা লিখিত দাও রাস্তা, আমরা কিন্তু আমরা পাবলিক লিখিত দিতাম নি, তারারে পাবলিক থেকে লিখিত চাই, তোমরা লিখিত দিয়ে আমরা রাস্তা বন্ধ করতাম। পাবলিক তারা কিতা লিখিত দিব, তারা আমরা লিখিত দিত যে না আমরা পাস আনছি, পারমিশন আছে, আমরা চালাইতাম করিয়া, তারা আমরা থেকে উল্টা লিখিত চায়। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।